উৰুচ সাত আৰু আঠ মাঘৰ আৰু ইংৰাজী হ'ল একৈছ বাইছ দুহেজাৰ ছাব্বিছ। কিন্তু শুনা পাই আছোঁ তাত বোলে কি পাগল ছাগল যাব বহিছে বোলে, কিন্তু এইবাৰ পাগল নহয়, এইবিলাক সমাজ বিৰোধী মানুহ তাত বহি আছে, পাগল নহয় এইবোৰ।
এবার তো পাগলাখানা নহয়।
পাগলা নাই, পাগলাখানা নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে জলেশ্বর পীরবাড়ি উরুসের দ্বিতীয় দিন। যেহেতু আগামীকাল পতাকা উত্তোলন করা হবে উরুসের, তো কাল থেকেই কিন্তু যেটা মেন উরুস সেটা কিন্তু শুরু হয়ে যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জলেশ্বর পীরবাড়ি উরুসের রাতের বেলার যে দৃশ্য, এটা কিন্তু আসলে অসাধারণ। যেহেতু প্রত্যেক বছরই এরকম লাইটিংয়ের ব্যবস্থা করা হয়, এই বছরে কিন্তু দেখতে পাচ্ছেন। এবং আজকে আমি আপনাদের এই ভিডিওর জরিয়েতে উরুস সম্পর্কে যেহেতু ভুল ধারণা ছিল, মানে কেউ বলছে চার দিন হবে, কেউ বলছে দুই দিন হবে, আসলে সঠিক কোনটা সেটা কিন্তু এই ভিডিওতে আজকে সম্পূর্ণ জানতে পারবেন। আশা করি সকলে ভিডিও শেয়ার করে দেবেন এবং আরও তথ্য জানতে আমাদের জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোর অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
একৈছ বাইছ দুহেজাৰ ছাব্বিছ উৰুচ মোবাৰক। আমি দুদিনীয়া কাৰ্যসূচীৰে এইটো আৰম্ভ কৰিছোঁ, মানে আমি যেতিয়া অৰ্ডাৰ পাইছোঁ, চৰকাৰী অৰ্ডাৰ, সেইটো সাত আৰু আঠ মানে মাঘৰ, আৰু ইংৰাজী হ'ল একৈছ আৰু বাইছ। এইটো আমি আমাৰ কাম কালি ৰাতিপুৱা ফ্লাগ হোষ্টিং হ'ব দহ দহটামান বজাত
কালি তাৰমানে দহটা বজাত ফ্লাগ হোষ্টিং হ'ব,
ফ্লাগ হোষ্টিং হ'ব।
দুদিনীয়া কাৰ্য।
অঁ, যদি কিছুমান ভণ্ড ফকীৰ বা কোনোবা কে আজিকালি বহুত আছে মিডিয়া বা বহুত মানে ছ'চিয়েল মিডিয়া বহুত আছে, মিছা কথা প্ৰচাৰ কৰে যে চাৰিদিনীয়া উৰুচ, পাঁচদিনীয়া উৰুচ, এইবাৰ চব মিছা। দুদিনীয়া উৰুচ সাত আৰু আঠ মাঘৰ আৰু ইংৰাজী হ'ল একৈছ বাইছ দুহেজাৰ ছাব্বিছ।
এতিয়া এটা এটা বস্তু আর কি আমি লক্ষ্য কৰিছোঁ যে যিখন আর কি সভা পেণ্ডেল হৈ আছে, তাৰ কিছুমান আর কি মানুহে তাত আহি মানে আহৰ পাতিছে, মানে আপোনাৰ গছৰ মোটা এইবিলাক আনি কিনে তাত ৰাখিছে।
আমাৰ এইবাৰ কোনো ই নাই, সেইবাৰতো পাগলো নহয়, যিবোৰ বহিছে সেইবোৰ পাগলো নহয়, আমাৰ দৰবাৰৰ বয়াত পৰা মানুহ নহয়, এইবোৰ আমাৰ দৰবাৰৰ বয়াত পৰা মানুহ। যি সেইটো হ'ল অনুষ্ঠানটা হ'ল ধৰ্মীয় অনুষ্ঠান, ধৰ্মীয় অনুষ্ঠান যদি সিহঁতে ই কৰি আছে, মানে শুনা পাইছোঁ মই, আমি কিন্তু দেখা নাই, কিন্তু শুনা পাই আছোঁ তাত বোলে কি পাগল ছাগল যাব বহিছে বোলে, কিন্তু এইবোৰ পাগল নহয়, এইবিলাক সমাজ বিৰোধী মানুহ তাত বহি আছে, পাগল নহয় এইবোৰ।
এবার তো পাগলাখানা নহয়।
পাগলা নাই, পাগলাখানা নাই। কোন কাৰোবাৰ ব্যক্তিগত মানুহ কিবা কৰে সেইটো আমাৰ হেৰি নাই, আমাৰ এখতিয়াৰৰ ভিতৰত নাই, নাই, আমাৰ এইবোৰ নাই।
আপোনালোকৰ কেম্পাছৰ ভিতৰত নাই। ইতিমধ্যে প্ৰশাসনৰ ফালৰ পৰা আপোনালোকক হেৰি দিয়া হৈছে,
দুদিনৰ কাৰ্যসূচী কৰিব দি আছে।
দুদিনৰ অনুমতি দিয়া হৈছে।
তো দর্শক, ইতিমধ্যে শুনতে পারলেন যে আসলেই সঠিক তথ্যটা কি, সেটা কিন্তু একদমই ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারলেন। তবে আগামীকাল থেকে যেহেতু ফ্ল্যাগ হোস্টিং হয়ে যাবে, কালকে এখান থেকেই কিন্তু তাবারক দেওয়া শুরু হয়ে যাবে। এবং আজকে দ্বিতীয় দিনের যে আপডেট দেখতে পাচ্ছেন, এই হলো কাটারিহারা আঞ্চলিক প্লেগ্রাউন্ড। এখানেও কিন্তু হাজার হাজার মানুষ বসেছে এবং দিনের বেলার এটা আপডেট দেখতে পাচ্ছেন।
এবং চতুর্দিকে যদি দেখেন এত মানুষ এসেছে। এটা কিন্তু আজকে দ্বিতীয় দিন, যেহেতু কাল থেকে উরুস শুরু হয়ে যাবে। তবে এখানে গতকাল অর্থাৎ উনিশ তারিখ থেকেই কিন্তু পুরোপুরি আর কি শুরু হয়ে গেছে। আজকে দ্বিতীয় দিনের যেটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এদিকে সেদিকে যেদিকেই তাকান শুধু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় দেখতে পারবেন। তো দর্শক যাই হোক, আজকে এতটুকুই। আবারও দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। তো ভুল তথ্য থেকে আপনারা অবশ্যই বেঁচে থাকবেন, যে যেটাই বলুক, তবে আমাদের এই জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোর থেকে সবসময় সঠিক খবর আপনারা পেয়ে থাকবেন। তো দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের দ্বিতীয় দিনের দৃশ্য এবং আগামীকাল যেহেতু দশটার সময় ফ্ল্যাগ হোস্টিং হবে মাজার শরীফের সম্মুখে, তো অবশ্যই সেটাও আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।